নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে সে বহু প্রতীক্ষিত দিন, কারণ আজকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে school service commission অর্থাৎ পশ্চিমবঙ্গ school service commission তারা যোগ্য এবং অযোগ্যদের যে হিসেব দেওয়ার কথা ছিল সেটা আজকে তারা দেবে কিনা সেদিকে তাকিয়ে শুধু রাজ্য নয় সারা দেশ। অর্থাৎ সোমবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে রয়েছে সেই এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি। আর এর আগে যোগ্য এবং অযোগ্য যে বাছাই বিতর্ক, আর সেই বিতর্কের মাঝেই শীর্ষ আদালতে school service commission শেষ পর্যন্ত তারা জানিয়েছে যে তারা নাকি যোগ্য এবং অযোগ্য কারা সেটা তারা পেয়ে গেছে। তারা এটুকু বলেছে যে শেষ পর্যন্ত তারা শুধু পরিসংখ্যানটাই পেশ করতে চলেছে, মানে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, কিন্তু কারা যোগ্য এবং কারা অযোগ্য সে ব্যাপারে কিন্তু এখনো ধোঁয়াশা, এখনো কিন্তু school service commission ক্লিয়ার হতে পারছেন না। পরে অবশ্য তারা জানিয়েছেন যে সুপ্রিম কোর্ট চাইলে সেই তালিকা তারা পেশ করতে পারবে এবং সংখ্যাতত্ত্বে অযোগ্যদের যে পরিসংখ্যানই শীর্ষ আদালতে জমা করতে চলেছে এসএসসি সেটা পরিষ্কার। এই ব্যাপারে একটু উল্লেখ করা যায় যে নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল বলে ঘোষণা করেছে। সেই ডিভিশন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ছিল যে একাধিকবার তলব করার পরেও যেহেতু school service commission কিংবা রাজ্য সরকারের তরফ থেকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে বাছাই করে দেওয়া হয়নি, তাই যোগ্যদের পৃথকভাবে চিহ্নিত করতে না পেরে গোটা প্যানেলটাই তারা বাতিল করতে বাধ্য হয়েছে। তাতে অবশ্য চাকরি গিয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, অর্থাৎ ছাব্বিশ হাজার জনের। এই ছাব্বিশ হাজার জনের শুধু চাকরি বাতিল হয়নি, সেই সঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আরও পর্যবেক্ষণ ছিল যে যতদিন তারা চাকরি করেছেন সেই চাকরির বেতন বারো শতাংশ সুদ সমেত ফেরত দিয়ে দিতে হবে এবং সংশ্লিষ্ট জেলার ডিআই এবং ডিএমদের সেই নির্দেশেও তারা পৌঁছে দিতে বলেছিল। যাই হোক, সেই ঘটনার পরেই school service commission, মধ্যশিক্ষা পর্ষদ এবং কয়েকটি সংগঠন তারা আলাদা আলাদা করে সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছিলেন, যাতে করে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট মানবিক দিক থেকে এইটা বিচার করেন। কিন্তু বিষয়টা হয়েছে যে সেই যে মানবিক দিক থেকে যে বিচার করবেন তার তো একটা নির্দিষ্ট পয়েন্ট থাকতে হবে, যে পয়েন্টের ওপরে ভিত্তি করে তারা বিচার করবেন। আসলে এই পাঁচ হাজার জনের বেশ কিছু অযোগ্য প্রার্থীর তালিকা, সেই তালিকা তারা কিন্তু এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না যে ওএমআর শিটের সঙ্গে ম্যাচিং করে। অবশ্য পরে সাংবাদিক বৈঠক করে দাবি করেছে যে সংখ্যাতত্ত্ব দিয়ে হাইকোর্টে অযোগ্যদের নাম ও রোল নম্বর সহ তালিকা তিনবার তারা হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টের পেশ করেছে, কিন্তু কলকাতা হাইকোর্ট নাকি সেটা মানতে রাজি নন।
হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে তাই সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্ট যেহেতু জানতে চেয়েছিল যে আসল ওএমআর শিট নষ্ট হয়েছে, তার স্ক্যান্ড কপিও সিস্টেমে রাখা হয়নি, কি কারণে রাখা হয়নি, সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে বাছাই করা কি করে সম্ভব? পরে রাজ্যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে এসে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। কার্যত প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে গিয়েছে school service commission এর নিজস্ব অবজারভেশন। তারা তারপরের দিন সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিল যে তারা পারবে এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে, এবং শুধু তাই নয়, তারা সুপ্রিম কোর্টেও সেটা জানাবে। যাই হোক, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কমিশনের এক কর্তা তিনি বলেন, বিষয়টি নিয়ে কোনো মন্তব্য এখন করব না, কারণ যেহেতু বিষয়টি একটি বিচারাধীন মামলা, তাই এখন কোনো আমরা আলাদা করে আমাদের কোনো স্টেটমেন্ট আমরা দিতে যাব না। তবে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু একটি বেশ একটি পর্যবেক্ষণ করার মতো কথা বলেছেন। তিনি বলেছেন যে এসএসসির কাছে ওএমআর শিট ঠিকভাবে যেহেতু সংরক্ষিত নেই এবং ঠিক তথ্য হাইকোর্টকে না দেওয়ার জন্যই এই জটিলতা তৈরি হয়েছে, আর এর জন্য দায়ী এসএসসি এবং রাজ্য। এখন এসএসসি বলছে যোগ্য এবং অযোগ্যের মধ্যে পার্থক্য করা সম্ভব, তা করতে গেলে করতে গেলে সিবিআই এর ওপরেই নির্ভর করতে হবে, আর তারপরেও এই যোগ্য এবং অযোগ্যদের বিভাজন কতটা সম্ভব সে ব্যাপারে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।